আসসালামু আলাইকুম গাইস, লিকুইড প্রোডাকশনের উদ্যোগে আয়োজিত FFWS gateway টুর্নামেন্টের তৃতীয় দিনে কোন কোন টিম গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করলো, অর্থাৎ কোন 12টা টিম গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করলো, সেইটা দেখতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর টুর্নামেন্ট রিলেটেড এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সেট করে দিও। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো তৃতীয় দিনে গ্রুপ এ এবং গ্রুপ সির খেলা ছিল। তৃতীয় দিনে পার্টিসিপেট করা টিমরা হলো RSK, star heart, team 2XD, team error unit, team Bangladesh top one, team Fangs, unique legend from the future, team NDT, team Nova night, team Tensha sports, team reflex unit. তো প্রথম ম্যাচের শুরুতে আমরা বাংলাদেশ টপ ওয়ানের সাথে এনডিটির একটা ফাইট দেখতে পারি। এখানে সামনে এনডিটির একটা প্লেয়ার ছিল, আর এদিকে মাহফুজ কিন্তু যায় ওই প্লেয়ারটাকে এখানে ডাউন করে দেয়। আর এরই সাথে বাংলাদেশ টপ ওয়ানের কিন্তু এখানে তিনটা কিল হয়ে যায়। এরপরে ম্যাচের 5 মিনিট আমরা দেখতে পারি এখানে কিন্তু ফ্রম the future #11 wipe out হয়ে যায়। আর RSK শুধু ব্লেড এখানে বাইচে ছিল, স্টার হার্টসের একটা প্লেয়ার কিন্তু এখানে ব্লেডকে মাইরা দিয়ে এরই সাথে #10-এ কিন্তু RSK রা এলিমেন্ট হয়ে যায়। এরপরে 7 মিনিটে আমরা এখানে ইরুর ইউনিটের সাথে টেনশা স্পোর্টসের এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে ইরুর ইউনিটের একটা প্লেয়ার সামনেই ছিল, আর টেনশা স্পোর্টসের একটা প্লেয়ারকে কিন্তু ডাউন করে দেয় ইরুর ইউনিটের একটা প্লেয়ার। আর একটা প্লেয়ার কিন্তু ইরুর ইউনিটের এখানে রাশ দেয়, আর ওইটারও কিন্তু এখানে টেনশা স্পোর্টসের লাস্টে 9 ডাউন করে দেয়। এরই সাথে টেনশা স্পোর্টসের 6টা এলিমিনেশন হয়ে যায়। 9 মিনিটে আমরা বাংলাদেশ টপ ওয়ানের সাথে এখানে 2XD একটা ফাইট দেখতে পারি। এখানে 2XD একটা প্লেয়ার কিন্তু আসে, এখানে মেহেদিকে ডাউন করে দেয় এবং মাহফুজকেও কিন্তু এখানে ডাউন করে দেয়। লাস্ট কিন্তু এখানে আলিফ ছিল, আলিফকেও কিন্তু এখানে ডাউন করে দেয়। আর লাস্ট এখানে প্রান্ত দাদা ছিল, প্রান্ত দাদা কিন্তু এখান থেকে লঞ্চ প্যাড দিয়ে এখানে পাইলা আসে, আর প্রান্ত কিন্তু শুধু একাই এখানে বাইচে আছে। এরপর আমরা দেখতে পারি রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ার কিন্তু এখানে প্রান্তকে মারা দেয়। এরই সাথে #8-এ বাংলাদেশ টপ ওয়ান ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে ম্যাচের 10 মিনিটে আমরা দেখতে পারি এখানে টেনশা স্পোর্টসের দুইটা প্লেয়ার এখানে ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ারের উপর এখানে রাশ করে দেয়। আর এখানে টেনশা স্পোর্টসের আজামির লাইফ কিন্তু এখানে শেষ করে দিছে। আর এইদিকে ইউনিক লেজেন্ডের আরেকটা প্লেয়ারও কিন্তু এখানে চলে আসে। আর এইদিকে টেনশা স্পোর্টসের দুইটা প্লেয়ার মিলে কিন্তু ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ারকে ডাউন করে দেয়। লাস্ট একটা ইউনিক লেজেন্ডের প্লেয়ার বাইসে ছিল, আর এরই সাথে কিন্তু #7-এ ইউনিক লেজেন্ডটা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে আমরা 12 মিনিটে 2XDর সাথে টেনশা স্পোর্টসের এখানে একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু টেনশা স্পোর্টসের দুইটা প্লেয়ারকে এখানে ডাউন করে দিছে। লাস্ট একটা প্লেয়ার কিন্তু এখানে বাইচে আছে, ওই জন্য এখানে হিলিং ব্যাটেল করতেছে। আর এখান থেকে টিম 2XDর প্লেয়ারটা কিন্তু চলে যায়। আর টেনশা স্পোর্টসের লাস্ট প্লেয়ারটা কিন্তু এখানে জোনের বাইরে চলে আসে। এরপরে কিন্তু এখানে 2XDর একটা প্লেয়ার এখানে টেনশা স্পোর্টসের প্লেয়ারটাকে মাইরা দেয়। এরপরে ম্যাচের একদম লাস্টের দিকে এখানে তিনটা টিম বাইচা ছিল, 2XD, fangs এবং স্টার হট। অলরেডি এখানে ফ্যাংসের সাথে 2XDর এখানে একটা ফাইট লাগে। এখানে কিন্তু 2XDর একটা প্লেয়ারকে ডাউন করে দেয় এবং ফ্যাংসেরও একটা প্লেয়ার এখানে ডাউন করে দেয়। লাস্টে এখানে শুধু 2XDর একটা প্লেয়ার বাইচা আছে, ওটারও কিন্তু এখানে দূর থেকে ফ্যাংসের প্লেয়াররা মাইরা দেয়। এরপর একদম লাস্টের দিকে এখানে স্টার হার্টস এবং ফ্যাংস বাইচা ছিল। এখানে কিন্তু অলরেডি ফ্যাংসের একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয়। লাস্টে শুধু এখানে ফ্যাংসের স্পিড বাইচা ছিল, আর টাওয়ার থেকে কিন্তু এখানে স্নাইপার দিয়ে মারতেছিল স্টো হার্টসের প্লেয়ারদের উপর। আর স্টো হার্টসের প্লেয়াররা কিন্তু এখানে ফ্যাংসের স্পিডের উপর এখানে রায় দেয়। তিনটা প্লেয়ার মিলে কিন্তু এখানে স্পিডকে মারা দেয়। আর এরই সাথে কিন্তু স্টার হার্টসরা 10 কিলের একটা বুইয়া করে। এরপরে 2 নম্বর ম্যাচের শুরুতেই আমরা এখানে ইরোর ইউনিটের সাথে বাংলাদেশ টপনের এখানে একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে ইরোর ইউনিটের দুইটা প্লেয়ারকে ডাউন করে দেওয়া হয়েছে, আর ইরোর ইউনিটের দুইটা প্লেয়ার এখানে উপরে ছিল, আর ওরা কিন্তু এখান থেকে পালায় যায়। এরপরে ম্যাচের 7 মিনিটে এখানে আরএসকে এর সাথে ইউনিক লেজেন্ডের একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু ইউনিক লেজেন্ডের একটা এখানে প্লেয়ারকে ডাউন করে দেয় ব্লেড, আর ওইদিকে কিন্তু ফ্লিকারকেও এখানে ডাউন করে দেয় ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ার এখানে শুধু বাইচা আছে। আর ওইটার উপরে এখানে রাহাত এবং কাফি মিলে কিন্তু রায় দেয়, আর দূর থেকে এখানে ব্লেড কিলটা নিয়ে নেয়। আর ইউনিক লেজেন্ডের লাস্ট প্লেয়ার বাইচা ছিল, ওইটা তার টিমমেটদের রিভাইভ দিতে চলে যায়। এরপরে এনডিডির সাথে ফ্রম the ফিউচারে একটা ফাইট দেখতে পারি। এখানে ফ্রম the ফিউচারের লাস্ট প্লেয়ার বাইচা ছিল, আর ওটা কিন্তু এখানে মায়েরা দেয়। এর সাথে হ্যাশট্যাগ 10-এ from the future wipe out হয়ে যায়। এরপরে 8 মিনিটে রিফ্লেক্স ইউনিটের সাথে নোভা নাইটের একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু নোভা নাইটের দুইটা প্লেয়ার অলরেডি ডাউন হয়ে আছে, আর নোভা নাইটের লাস্ট প্লেয়ারটাকে টেকলার মায়েরা দেয়। এর সাথে হ্যাশট্যাগ 9-এ নোভা নাইট ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে 2XDর সাথে আরএসকে এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে 2XDর একটা প্লেয়ার অলরেডি নক হয়ে গেছে। 2XDর কিন্তু এখানে একটা প্লেয়ার ফ্লিকারকেও নক করে দেয়, আর এখানে রাহাত কিন্তু চলে আসে। 2XDর লাস্ট প্লেয়ারের এখানে হেলথ নাই, আর এখানে কিন্তু রাহাত পিছন থেকে আসে মায়েরা দেয়, আর এরই সাথে কিন্তু হ্যাশট্যাগ 8-এ 2XD wipe out হয়ে যায়। এরপরে ম্যাচের একদম লাস্টের দিকে ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ার এখানে বাইচা ছিল, ওটা কিন্তু জোনে এলিমিনেট হয়ে যায়। এখন শুধু ম্যাচের মধ্যে তিনটা টিম অ্যালাইভ আছে, এখানে বাংলাদেশ টপ 1, RSK এবং রিফ্লেক্স ইউনিট। এরপরে ম্যাচের একদম লাস্টের দিকে এখানে RSK সাথে রিফ্লেক্স ইউনিটের একটা ফাইট দেখতে পারি। এখানে রিফ্লেক্স ইউনিটের দুইটা প্লেয়ারকে ডাউন করে দিছে, আর একটা প্লেয়ার এখানে ছাদের উপর উঠে আছে, নিচে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানরা রয়েছে। এরপরে বাংলাদেশ টপ ওয়ানের সাথে RSK এখানে একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে ব্লেডকেও নক করে দিছে, রাহাত কিন্তু এখানে আলিফকে নক করে দিছে, আর রাহাত লাস্টে এখানে বাইচে ছিল, আর এরই সাথে কিন্তু রাহাতকে মারা দেয়। আর লাস্টে এখানে শুধু রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ার এখানে বাইচে আছে, ওই প্লেয়ারটা ঘরের উপর থেকে এখানে নিচে মারতেছে, আর এটাকে কিন্তু মাহফুজ ভাই মাইরা দেয়। আর এরই সাথে বাংলাদেশ টপ ওয়ান এই ম্যাচটা বুইয়া করে। এরপরে 3 নম্বর ম্যাচের শুরুতে আমরা এখানে ইরোড ইউনিটের সাথে RSK এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু RSK already দুইটা প্লেয়ারকে নক করে দেওয়া হয়েছে, আর এখানে বাইচে ছিল রাহাত এবং ফ্লিকার। উপরে কিন্তু একটা ইরোড ইউনিটের প্লেয়ার ছিল, ওটারে কিন্তু এখানে ফ্লিকার মারতেছিল, আর এখানে কিন্তু রাহাতকেও ডাউন করে দেয়। আর ফ্লিকার শুধু একা বাইচে ছিল, ওটারও কিন্তু এখানে ইরোড ইউনিটের একটা প্লেয়ার এখানে G18 দিয়ে মাইরা দেয়। এরই সাথে হ্যাশট্যাগ 12 RSK wipe out হয়ে যায়। এরপরে 6 মিনিটে ইরোড ইউনিটের সাথে এখানে নোভা নাইটের একটা ফাইট দেখতে পারি। এখানে ইরোড ইউনিটের কিন্তু দুইটা প্লেয়ার এখানে অলরেডি ডাউন হয়ে আছে, আর ইরোড ইউনিটের আরেকটা প্লেয়ারকেও এখানে ডাউন করে দেয়। লাস্ট প্লেয়ার এখানে স্ট্রাইক বাইসে ছিল, ওই কিন্তু এখান থেকে পালাই যায়। এরপরে 9 মিনিটে এখানে রিফ্লেক্স ইউনিটের সাথে এনডিডির একটা ফাইট দেখতে পারি। এখানে রিফ্লেক্স ইউনিটের দুইটা প্লেয়ার এখানে এনডিডির একটা প্লেয়ারের উপর রাইট দিয়ে দিছে, এবং এনডিডির মিষ্টি কিন্তু এখানে একটা প্লেয়ারকে নক করে দেয় রিফ্লেক্স ইউনিটের। লাস্ট একটা প্লেয়ার এখানে বাইচা আছে, আর রিফ্লেক্স ইউনিটের ওই প্লেয়ারটা এখানে টাওয়ার থেকে নামে এলিমিনেট হয়ে যায়। এরই সাথে হ্যাশট্যাগ 9-এ রিফ্লেক্স ইউনিটটা ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে 12 মিনিটে এখানে স্টার হার্টসের সাথে ফ্যাংসের এখানে একটা ফাইট দেখতে পারি। স্টার হার্টসের লাস্ট প্লেয়ার এখানে বাইচা ছিল, ওটা মারা দেয়, আর এরই সাথে কিন্তু হ্যাশট্যাগ 9-এ স্টার হার্টসটা ওয়াইপ আউট হয়ে যায়। আর এদিকে নোভানাইটের দুটো প্লেয়ারকে এখানে ডাউন করে দেয়। আর এখান থেকে আর এখানে নোভানাইটের স্টোরি এখানে দূর থেকে স্নাইপার দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। এরই সাথে কিন্তু নোভানাইটের তিনটা প্লেয়ারকে ডাউন করে দেয়। লাস্টে শুধু এখানে নোভানাইটের স্টোরি একাই বাইচা ছিল। এরপরে ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ার আসে, এখানে কিন্তু নোভানাইটের স্টোরিকে এখানে মারা দেয়। এরই সাথে হ্যাশট্যাগ 6 এ নোভানাইট ওয়াইপ আউট হয়ে যায়। আর এখানে ম্যাচের একদম লাস্টের দিকে তিনটা টিম এখানে বাইচা ছিল। বাংলাদেশ টপনের একটা প্লেয়ার বাইচা ছিল, এখানে এনডিটি বাইচা ছিল এবং ফ্যাংস বাইচা ছিল।
এরপরে এনডিটির দুইটা প্লেয়ার মিলে এখানে বাংলাদেশ টপানের প্রান্তর উপর রায় দেয় এবং প্রান্তকে কিন্তু এখানে মাইরা দেয়। এখন শুধু ম্যাচের মধ্যে দুইটা টিম এখানে বাইচা আছে, এনডিটি এবং ফ্যাংস। অলরেডি এখানে ফ্যাংসের একটা প্লেয়ারকে এখানে নক করে দেয়, রাকিবকে নক করে দেয় নিচ থেকে। যখনই ফ্যাংস এখানে একটা ম্যান পাওয়ার হারায় তখনই কিন্তু এখানে এনডিটিটা রায় দিয়ে দেয় ফ্যাংসের উপর এবং ফ্যাংসের আরেকটা প্লেয়ারকেও এখানে ডাউন করে দেয়। লাস্ট প্লেয়ার শুধু এখানে একা বাইচে ছিল। তো লাস্টে এখানে ফ্যাংসের শুধু স্নাইপার প্লেয়ারটা বাইচে ছিল, এর সাথে কিন্তু ফ্যাংসের স্নাইপার প্লেয়ারটাকে মাইরা দেয়। আর এরই সাথে 3 নম্বর ম্যাচটি এনডিটি বুয়া করে। এরপরে 4 নম্বর ম্যাচের শুরুতে এখানে নোভা নাইটের সাথে 2XD এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে 2XD একটা প্লেয়ার কিন্তু নোভা নাইটের একটা প্লেয়ারকে অলরেডি মাইরা দিছে। এখানে নোভা নাইটের শুধু দুইটা প্লেয়ারই বাইচে ছিল আর নোভা নাইটের আরেকটা প্লেয়ারকে কিন্তু এখানে ডাউন করে দেয়। আর এর সাথে কিন্তু হ্যাশট্যাগ 10 নোভা নাইটটা ওয়াইপ আউট হয়ে যায়। এখানে আমরা ইউনিক লেজেন্ডের সাথে ফ্যাংসের এখানে একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে ফ্যাংসের একটা প্লেয়ার ইউনিক লেজেন্ডের সজীবের উপর রাশ করে দিছে এবং সজীবের অবস্থা কিন্তু পুরাই খারাপ করে দিছে। আর পিছ দিক থেকে ফ্যাংসের রাকিব আসে এখানে সজীবকে মাইরা দেয়। আর এরই সাথে ফ্যাংসের অলরেডি 3টা এলিমিনেশন হয়ে যায়। এরপরে 7 মিনিটে RSK সাথে 2XD এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে ব্লেড যায় 2XD একটা প্লেয়ারকে এখানে নক করে দেয়। আর এরই সাথে ফ্যাংসের এখানে দুইটা প্লেয়ার অলরেডি ডাউন হয়ে গেছে। আর লাস্টে এখানে দুইটা প্লেয়ার শুধু বাইচা আছে। আর রাহাত 2XD আরেকটা প্লেয়ারের উপর রায় দিয়ে দেয় এবং ওইটারও কিন্তু ডাউন করে দেয়। লাস্টে এখানে আরেকটা প্লেয়ার বাইচা ছিল, ওটারও কিন্তু এখানে দূর থেকে রাহাত মাইরা দেয়। আর এরই সাথে #9-এ টিম 2XD wipe out হয়ে যায়। এরপরে আমরা RSK কে দেখতে পারি। সামনে ফ্রম the future ছিল, ওদের অবস্থা পুরোপুরি খারাপ। এখানে কুট্টুস একটা মাইরা দেয়, রাহাত একটা মাইরা দেয়। এর সাথে #7-এ ফ্রম the future wipe out হয়ে যায়। এরপরে ম্যাচের একদম লাস্টের দিকে এখানে তিনটা টিম বাইচা ছিল, ফ্যাংস, RSK এবং ইরিউর ইউনিট। ফ্যাংস ইরিউর ইউনিটের একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয় এবং দূর থেকে ব্লেডও কিন্তু ফ্যাংসের একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয়। ইরিউর ইউনিটের একটা প্লেয়ার এখানে ফ্যাংসের একটা প্লেয়ারকে ডাউন করে দেয় আর দূর থেকে ফ্যাংসের একটা প্লেয়ার ইরিউর ইউনিটের প্লেয়ারটাকে মারা দেয়। লাস্টের দিকে এখানে RSK এবং ফ্যাংস বাইসে আছে এবং ব্লেড কিন্তু পিছন দিক থেকে আসে ফ্যাংসের এই প্লেয়ারটাকে মারা দেয়। আর এরই সাথে RSK কিন্তু 4 নম্বর ম্যাচটি বুইয়া করে। আমরা ইউনিক লেজেন্ডের সাথে বাংলাদেশ টপানে এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে আলিফ গেমিং এর অবস্থা পুরোপুরি খারাপ করে দিছে এবং আলিফ গেমিং কে কিন্তু এখানে ডাউন করে দেয় ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ার এবং মাহফুজ ভাই কিন্তু এখানে আসে ইউনিক লেজেন্ডের ওই প্লেয়ারটাকে এখানে মারা দেয়। এরপরে 9 মিনিটে দেখতে পারি এখানে 2XD শুধু একটা প্লেয়ারই বাইচা আছে। আর সামনে কিন্তু ছিল RSK blade, এখানে কিন্তু 2XDর AVNX পালার চেষ্টা করে এখান থেকে, কারণ এখানে RSK ফুল স্কোয়াড ছিল আর তাদের কিন্তু ম্যান পাওয়ার একটা বাইচা নাই, শুধু সেই বাইচা আছে। এবং 2XDর AVNX কিন্তু এখানে রিভাইভ দেওয়ার চেষ্টা করে তার প্লেয়ারদের। এখান থেকে কিন্তু ব্লেড তার অবস্থা খারাপ করে দিছে এবং কিন্তু 2XDর AVNX কিন্তু তার একটা প্লেয়ারকে এখানে রিভাইভটা দিয়ে দেয়। আর RSK শুধু এখানে রাহাত বাইচা ছিল, রাহাত কিন্তু এখানে সামনে যাতে না যাতে কিন্তু তাকে এখানে মারা দেয়। আর এরই সাথে #4 কিন্তু RSK wipe out হয়ে যায়। আর ম্যাচের মধ্যে এখানে তিনটা টিম বাইচা ছিল, বাংলাদেশ টপ ওয়ান, নোভা নাইট আর এখানে ইউনিক লেজেন্ড। এরপরে ম্যাচের একদম লাস্টের দিকে এখানে বাংলাদেশ টপ ওয়ানের সাথে নোভা নাইটের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু নোভা নাইটের তিনটা প্লেয়ার শেষ, লাস্ট একটা প্লেয়ার এখানে বাইচা আছে আর ওই প্লেয়ারটা কিন্তু এখানে বাংলাদেশ টপ ওয়ানদের উপর রায় দেয় আর ওইটাকে কিন্তু এখানে মাইরা দেয়। আর এখন ম্যাচের মধ্যে শুধু দুইটা টিমই বাইচা আছে, বাংলাদেশ টপ ওয়ান এবং ইউনিক লেজেন্ডরা। এবং বাংলাদেশ টপনরা কিন্তু এখানে ইউনিক লেজেন্ডের সাথে ফাইটে এঙ্গেজ হয়ে যায়। অলরেডি ইউনিক লেজেন্ডের এখানে একটা প্লেয়ারকে ডাউন করে দিছে এবং বাংলাদেশ টপনের এখানে দুইটা প্লেয়ারকে ডাউন করে দিছে। বাংলাদেশ টপনের লাস্ট ম্যান দুইটা ব্যাচে ছিল, ওটারও কিন্তু এখানে মাইরা দেয়। আর এরই সাথে 5 নম্বর ম্যাচটা বুইয়া করে ইউনিক লেজেন্ডরা। এরপরে 6 নম্বর ম্যাচের শুরুতে এখানে রিফ্লেক্স ইউনিটের সাথে স্টার হার্টসের এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে অলরেডি কিন্তু রিফ্লেক্স ইউনিটের দুইটা প্লেয়ারকে ডাউন করে দিছে আর তাওসিন এখানে কিন্তু স্টার হার্টসের একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয়। আর স্টার হার্টসের দুইটা প্লেয়ার মিলে কিন্তু এখানে তাওসিনকেও ডাউন করে দেয়। আর রিফ্লেক্স ইউনিটে শুধু এখানে রাকসান একাই বাইসে ছিল, রাকসান কিন্তু এখান থেকে চলে আসে। আর স্টার হার্টসের একটা প্লেয়ার এখানে ডাউন হয়ে আসলো আর একটা প্লেয়ার কিন্তু রিভাইভ দিতে যায় আর ওইটারও কিন্তু মাইরা দেয়। আর এরই সাথে #11 স্টার হার্টসরা ওয়াইপ আউট হয়ে যায়।
এরপরে 3 মিনিটে দেখতে পারি এখানে 2XD কিন্তু এই দুইটা প্লেয়ার মরে গেছে অলরেডি। আর সামনে কিন্তু আলিফ গেমিং ছিল, আলিফ গেমিংকে কিন্তু এখানে নক করে দেয় এবং মেহেদি কিন্তু আসে 2XD ওই প্লেয়ারটাকে মারা দেয়। শুধু 2XD আরেকটা প্লেয়ার এখানে বাইচে ছিল। এরপরে 10 মিনিটে এখানে RSK সাথে ফ্যাংসের এখানে একটা ফাইট দেখতে পারি। এখানে কিন্তু অলরেডি রাহাতকে নক করে দিছে এবং ব্লেড কিন্তু ঢুকেই একটা নক করে দেয়। এখানে ফ্যাংসের একটা প্লেয়ার এখানে ব্লেডের উপর রায় দেয় এবং ব্লেড কিন্তু ওটা ডাউন করে দেয়। আর এখানে ফ্যাংসের আরেকটা প্লেয়ার আসছিল, ওটারও কিন্তু এখানে ব্লেড ডাউন করে দেয়। অলরেডি ফ্যাংসের দুইটা প্লেয়ারই শেষ। এখানে আলফা বাইচে ছিল, আলফা কিন্তু এখান থেকে বাড়ার চেষ্টা করে আর ব্লেড কিন্তু এখানে আলফার উপর রায় দেয়। আলফা কিন্তু যথেষ্ট এখানে পালার চেষ্টা করে। আর উপরে 2XD একটা প্লেয়ার ছিল, ওই 2XD প্লেয়ারটা কিন্তু এখানে ফ্যাংসের একটা প্লেয়ারকে ডাউন করে দেয়। আর ফ্যাংসের কিন্তু লাস্ট প্লেয়ার এখানে বাইচে আছে টাওয়ারের উপর। এরপরে একদম ম্যাচের লাস্টের দিকে চলে আসি। এখানে কিন্তু নোভা নাইটটা #4-এ ওয়াইপ আউট হয়ে যায়। এখানে লাস্টের দিকে বাইচে ছিল BD top 1, from the future এবং এনডিটি। এরপরে বাংলাদেশ টপ ওয়ানের সাথে এখানে এনডিটির একটা ফাইট দেখতে পারি। দূর থেকে আবার ফ্রম the ফিউচারটাও মারতেছিল, থার্ড পার্টি করতেছিল। এখানে এনডিটির একটা প্লেয়ারকে কিন্তু অলরেডি নক করে দিয়েছে। আর এদিকে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানরা এনডিটির উপর পুরোপুরি রায় দিয়ে দেয়। দুইটা প্লেয়ারকে এখানে এনডিটি নক করে দেয় এবং এনডিটির একটা প্লেয়ার এখানে গাড়ি নিয়ে যাচ্ছিল, ওইটা কিন্তু নক করে দেয়। এনডিটির কিন্তু এখানে তিনটা প্লেয়ারকে নক করে দেয়, আর একটা প্লেয়ার এখানে গাড়ি নিয়ে চলে যায়। আর বাংলাদেশ টপ ওয়ানেরও কিন্তু এখানে একটা প্লেয়ারকে নক করে দেয়। সামনে থেকে ফ্রম the future third party করতেছিল। ফ্রম the ফিউচাররা কিন্তু পুরোপুরি ভাবে এখানে বাংলাদেশ টপ ওয়ানের উপর রায় দিয়ে দেয় এবং কিন্তু একটা প্লেয়ারকে ডাউন করে দেয়। আর লাস্টে একটা বাংলাদেশ টপ ওয়ানের প্লেয়ার আছে, মেহেদি একাই বাইসে আছে। মেহেদি কিন্তু একটা প্লেয়ারকে নক করে দেয়। সামনে আরেকটা ফ্রম the future player ছিল, ওটারও কিন্তু নক করে দেয়। আর লাস্ট প্লেয়ার আসে কিন্তু এখানে মেহেদিকেও মারা দেয়। লাস্টে এনডিটির একটা প্লেয়ার এখানে বাইসে ছিল, ওটারও কিন্তু এখানে মাইরা দেয়। আর এরই সাথে ফ্রম the ফিউচাররা 6 নম্বর ম্যাচটা বুইয়া করে নেয়। এরপরে আমরা 6টা ম্যাচের গেম স্ট্যান্ডিংটা দেখতে পাচ্ছি। এখানে তোমরা চাইলে দেখে নিতে পারো। 1 নম্বরে রয়েছে বাংলাদেশ টপ ওয়ান, 2 নম্বরে রয়েছে RSK। তো চলো আমরা এখন দেখে নিই যে কোন কোন 12টা টিম কোয়ালিফাই করলো FFWS gateway grand ফাইনালে। প্রথমে দেখতে পাচ্ছি আমরা নকশাল ব্লেস, তারপরে দেখতে পাচ্ছি এখানে জব ব্রেকার্স, এরপরে RHK, এরপরে নোভা নাইট, এরপরে এনডিটি, এরপরে টিম বাংলাদেশ টপ ওয়ান, এরপরে টিম ফ্যাংস, এরপরে টেনশা স্পোর্টস, এরপরে টিম ডিকে, এরপরে টিম রেড লিফ, এরপরে ইউনিক লেজেন্ড, এরপরে লাস্টে একদম ফ্রম the future. তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।